এই মুহূর্তে আমি আসছি আমাদের কংশ নদীর পাড়ে। এই যে এটা হচ্ছে কংশ নদী। এই পাশে কৃষকেরা কাজ করতেছে, আর এই যে এই পাশে দেখেন জেলেরা মাছ ধরতেছে। নদীতে মাছ ধরার দৃশ্য দেখতে কার কাছে ভালো না লাগে? তাই তো আমিও এই কাদা পেরিয়ে চলে আসলাম একদম জেলেদের কাছে। মাছ ধরার এই জালটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি কাফইরা জাল। প্রথমে বড় এরিয়া নিয়ে এই জাল দিয়ে একটা বেড় দেওয়া হয়, তারপরে দুই পাশে ধরে টেনে টেনে সম্পূর্ণ জালকে কাছে আনা হয়। ঠিক এই প্রসেসিংয়েই আপন মনে কাজ করে যাচ্ছে জেলেরা। এই যে একটা বোয়াল মাছের পোনা দেখতে পেলাম। এক সময় এই নদীতে বড় বড় বোয়াল মাছ পাওয়া যেত। আইড় মাছ, বাগাইর মাছ, মিরর কার্প, ঘাস কার্প সহ অনেক প্রজাতির বড় বড় মাছ ছিল এই নদীতে। এখনও বর্ষাকালে অনেক মাছ পাওয়া যায়। এখন নদী শুকিয়ে গেছে, শীতের আগের মুহূর্ত এটা। এই তো জাল টানা প্রায় শেষ, দেখি কি কি মাছ পাওয়া যায়। এই যে মাছগুলো পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার শেষ হলেই দেখতে পারবো আমরা। বোয়াল মাছের পোনাটা দেখুন কত সুন্দর। এই নৌকা দিয়ে এখান থেকে ওখানে যায় জেলেরা। ইতিমধ্যে মাছ পরিষ্কার করা শেষ। দেখুন কতগুলো মাছ উঠেছে, কাসকি মাছ, বাঁশপাতা মাছ, কংশ নদীর একদম তরতাজা মাছ।